আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আবারও একটি DI 60 গাড়ির ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। আজকের গাড়িটা হচ্ছে 18 সালের মডেল, কিন্তু 19-এর 6 মাসের ডেলিভারি। গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশন এবং কাটারিংয়ের গাড়ি। গাড়িটা পুরো আনটাচ অবস্থায় আছে, এখনও ফ্রন্ট এক্সেল পাম নজল পর্যন্ত এখন হাত পড়েনি, পুরো আনটাচ আছে। শুধু ক্লাচ প্লেটটা খোলা পড়ছে গাড়ির। গিয়ার বক্স পিছন সাইড কোথাও এখন হাত পড়েনি, লিক কভারেও এখন হাত পড়েনি, পুরো ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে একদম। ব্রেক তো একদম কোথাও এখন হাত পড়েনি, এখন পুরো ফ্রেশ আনটাচ অবস্থায় আছে। গাড়ির অরিজিনাল রঙই আছে, পেছনের টায়ার জোড়া অরিজিনাল আছে। আর গাড়িটা বেশি টাইম ক্যারিংয়ে চলছে, গাড়িটা বেশি টাইম ক্যারিংয়ে চলছে, চাষে চলে। হাতা সেটটাও নতুন পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ হাতা সেট। যাতে কিনলে আপনারা দেখা যাচ্ছে চাষ কিংবা ট্রলিতে দুটাতেই ব্যবহার করতে পারছেন, পুরো আনটাচ অবস্থায়। গাড়ির কালার মালার একদম পুরো ফ্রেশ। আর ভিডিও শেষে আপনাদের গাড়ির সাউন্ড শোনাই দেওয়া হবে। আপনাদের যদি গাড়ির ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি, এখনও কোথাও এখনও কোনো বোল্ট এখনও হাত পড়েনি, গাড়ি পুরো আনটাচ অবস্থায় আছে, কোথাও এখনও হাত পড়েনি, পুরো ফ্রেশ, একদম ক্লিয়ার পুরো। গাড়ির স্টার্টের সাউন্ডটা শোনাই দিই,
কি চাবি?
পুরো ফ্রেশ কন্ডিশন একদম আনটাচ অবস্থায় আছে একদম। আনটাচ অবস্থায় আছে একদম, পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম।